রাশির দ্বিতীয় যখন শুক্রের মুভমেন্ট আমরা ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ দেখতে পাবো এবং খুব short duration twentieth of December পর্যন্ত চব্বিশ দিন বা পঁচিশ দিনের একটি ট্রানজিট। এই ট্রানজিট কিন্তু আপনাদের জন্য অনেক অনেক বেশি কার্যত গুরুত্বপূর্ণ। তুলার ক্ষেত্রে দ্বিতীয় শুক্রের অবস্থান আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটির পরিবর্তন ঘটাতে পারে, আপনার ফাইন্যান্সিয়াল এনহান্সমেন্টের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন ঘটাতে পারে। যে প্রপার্টি রিলেটেড বিষয়ে আপনার ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি করতে পারবেন, প্রপার্টি রিলেটেড বিষয়ে আপনার পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। একটা নতুন সম্ভাবনা রয়েছে প্রপার্টি রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট হওয়ার। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। তুলা অর্থাৎ Libra, Libra Sign শুক্র দ্বারা প্রভাবিত একটি রাশি। তাই শুক্রের রাশির ক্ষেত্রে যদি শুক্রের একটা ট্রানজিট হয়, তার প্রভাবটা কতটা ইম্পর্টেন্ট নিশ্চয়ই বুঝতে পারছেন। দ্বিতীয় যাবেন শুক্র, তাই না, ধনস্থানে খুব পজিটিভ একটা ভাইবস পেতে চলেছেন তুলা। আমি কার্যত বলে রাখি, তুলা রাশির জাতক জাতিকাদের শুক্র রাশির অধিপতি এবং ডেফিনেটলি অষ্টমপতি। রাশির দ্বিতীয় যখন শুক্রের মুভমেন্ট আমরা ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ দেখতে পাবো এবং খুব short duration twentieth of December পর্যন্ত চব্বিশ দিন বা পঁচিশ দিনের একটি ট্রানজিট। এই ট্রানজিট কিন্তু আপনাদের জন্য অনেক অনেক বেশি কার্যত গুরুত্বপূর্ণ। এই ট্রানজিট অনেক গুরুত্বপূর্ণ, কারণ প্রথমত একটা অভাবনীয় সাকসেস আসতে পারে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস। তুলা রাশির স্ট্রাগল আমরা পঁচিশে দেখেছি, এর আগেও আমরা দেখেছি যে বিভিন্ন রকমভাবে তুলাকে স্ট্রাগল করতে হয়। সেটা কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল স্ট্রাগল আছে, অন্যান্য ক্ষেত্রেও তুলার স্ট্রাগলের মাত্রাটা অনেক বেশি। তুলাকে এত স্ট্রাগল করতে হয় সেটা ভাবার বাইরে। তুলা রাশির ফাইন্যান্সিয়াল স্ট্রাগলটা বেশি ছিল কারণ অযাচিতভাবে খরচগুলো হচ্ছিল।
একের পর এক খরচ তুলার ক্ষেত্রে রেডি, একের পর এক এক্সপেন্স, মেডিকেল এক্সপেন্স কখনো কখনো অন্যান্য ধরনের এক্সপেন্স, যেন কনস্ট্যান্টলি এক্সপেন্সগুলো আপনার হয়ে চলেছে, যেন আপনি হাজার রকম চেষ্টা করেও এক্সপেন্সকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না। যে সমস্ত তুলা এক্সপেন্স নিয়ন্ত্রণ করতে পারছেন না, যে সমস্ত তুলা বারবার এক্সপেন্স ওরিয়েন্টেড প্রবলেমের মধ্যে পড়ছেন, খুব বেশি সমস্যা আসছে ফাইন্যান্স, খুব বেশি সমস্যা আসছে ব্যয়, এক্সপেন্স, এবং সব থেকে বড় সমস্যা আয় ও ব্যয়ের মধ্যে সাম্যাবস্থা রক্ষা করতে না পারা। যদিও এই প্রবলেমটা আমি কন্যার দেখলাম, অনেক রাশির ক্ষেত্রেই দেখলাম, বাট সব রাশির ক্ষেত্রে তো সব সময় একই ফল পাবো না। তুলার ক্ষেত্রে দ্বিতীয় শুক্রের অবস্থান আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটির পরিবর্তন ঘটাতে পারে, আপনার ফাইন্যান্সিয়াল এনহান্সমেন্টের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন ঘটাতে পারে। যে সমস্ত তুলার বর্তমানে ফাইন্যান্সের অবস্থা সেই নেই বললেই চলে বা ভালো নয় বললেই চলে, একটা স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে যে সমস্ত তুলাকে কারেন্টলি থাকতে হচ্ছে, যে সমস্ত তুলা ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিকে এনহান্স করতে পারছেন না, হাজার রকম চেষ্টা করেও যেন ব্যর্থতা আপনার পিছু ছাড়ছে না, একটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ, একটাই প্রবলেম ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ, একটাই প্রবলেম ফাইন্যান্স নিয়ন্ত্রণ করতে না পারা, একটাই প্রবলেম লাইবিলিটিস, প্রচুর লাইবিলিটিস তুলার বর্তমান সময়। আপনি খেয়াল করে দেখবেন যে তুলা রাশির লাইবিলিটিস প্রচুর, তুলা লাইবিলিটিস থেকে বেরোতে পারছেন না, চেষ্টা কি করছেন না, চেষ্টা করছেন, ডেফিনেটলি চেষ্টা করছেন, বাট তারপরেও আপনি লাইবিলিটিস থেকে কিন্তু সঠিকভাবে বেরোতে পারছেন না। সো I can say যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা লাইবিলিটিস থেকে বেরোতে পারছেন না, ফাইন্যান্সিয়াল একটা লাইবিলিটিস আপনার পিছু ছাড়তে চাইছে না, constantly financial liabilities ups and down, ups and down, ups and ডাউনের জায়গাগুলো দিয়ে দিচ্ছে, I must say যে আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা পাবেন এবং কিছু কিছু ক্ষেত্রে একটু এক্সট্রা অর্ডিনারি ফাইন্যান্সিয়াল গ্রোথ আপনাদের হতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিছু ক্রাঞ্চ থেকে বেরিয়ে আসার সম্ভাবনা, যে কারণে তো বললাম আমি অভাবনীয় সফলতা আসতে পারে ফাইন্যান্স। এবার দেখুন, যার আধার আছে, যার ভাণ্ড আছে, তার সেটা আসবে। এখন আপনার কাছে জল নেওয়ার ক্যাপাসিটির জন্য একটা বোতল আছে, আপনি জল সংগ্রহ করতে গেছেন, আপনার কাছে বোতল আছে এক লিটারের, so you can't আপনি কখনো এক্সপেক্ট করতে পারেন না, you never expect or you can't expect যে সেখানে আপনি পাঁচ লিটার নেবেন। আপনার বোতল আছে এক লিটারের, আপনি পাঁচ লিটার নিয়ে আসবেন কি করে? সো আগে তো আপনার আধার দরকার, আগে তো আপনার ভাণ্ড দরকার। ভাণ্ডহীন আপনি কখনো এক লিটারের জায়গায় দশ লিটার আনতে পারবেন? কখনোই পসিবল নয়। তো এটা খুব ইম্পর্টেন্ট যে যাদের আধার আছে, যাদের পাওয়ার ক্যাপাসিটি আছে, যারা সেই ক্যাপাসিটি তৈরি করতে পারবেন বা পেরেছেন, তাদের কিন্তু ফাইন্যান্সে অভাবনীয় সাকসেস আসতে পারে। তবে এখানে একটা কথা বলে দিই, ইনহেরিটেন্সের ক্ষেত্রেও কিছু আসতে পারে। যে আপনার ইনহেরিটেন্স প্রপার্টি আছে, দীর্ঘদিন ধরেই আপনি জানেন সেই প্রপার্টি আপনি পাবেন, সেই প্রপার্টি আপনার পাওয়ার কথা, কিন্তু আপনি কোনো কারণে সেই প্রপার্টি পাচ্ছেন না, কোনো কারণে সেই প্রপার্টিকে ম্যানেজ করতে পারছেন না, কোনো কারণে সেই প্রপার্টিকে অ্যাচিভ করতে পারছেন না। তো যারা প্রপার্টি পাচ্ছেন না, প্রপার্টিকে ম্যানেজ করতে পারছেন না, প্রপার্টিকে অ্যাচিভ করতে পারছেন না, I can give you the surety and assurity both যে প্রপার্টি রিলেটেড বিষয়ে আপনার ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি করতে পারবেন, প্রপার্টি রিলেটেড বিষয়ে আপনার পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। একটা নতুন সম্ভাবনা রয়েছে প্রপার্টি রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট হওয়ার, প্রপার্টির অগ্রগতি হবে। কিছু স্থায়ী প্রপার্টি পেতে পারেন, কিছু পৈতৃক সূত্রের প্রপার্টি পেতে পারেন, ইনহেরিটেন্স প্রপার্টি প্রাপ্তির সংযোগ রয়েছে, মায়ের দিক থেকে কিছু পেতে পারেন, সেটারও সম্ভাবনা থাকছে। তুলার আমরা ফাইন্যান্স বেটার দেখছি, তুলার আর্নিং ক্যাপাসিটি বাড়বে। There are so many people belonging from Libra sign, they are not connected with anything, any work, not connected with any work. So যারা এরকম কোনো কাজের সাথে যুক্ত নন, এরকম একটা কন্ট্রাডিকশনের মধ্যে আছেন, কর্মজীবন রিলেটেড এরকম একটা অশান্তি, সুখভোগের অভাব যাদের জীবনচক্রে হচ্ছে, I must say তাদের পজিটিভিটির জায়গা কিন্তু অনেকটাই তৈরি হয়ে যাবে। I must say তাদের ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই তৈরি হয়ে যাবে। সো ধীরে ধীরে আমরা সেই জায়গায় যাব। এই সময়ে কোনো রকম ইল্লিগাল কাজ তুলার করা যাবে না। তুলার এই সময় কিন্তু প্রচুর যোগাযোগ আসবে, প্রচুর সুযোগ আসবে, সুযোগ সন্ধানী হওয়া যাবে না এই সময়। কাজ করতে হবে, কিছু সুযোগ না নিলে নয়, সেগুলো নিতে হবে, কিন্তু এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে প্রলোভনে পা দেওয়া যাবে না। চিট ফান্ড বা এই ধরনের কিছুতে পা দিলে বিপদ হতে পারে তুলার। তুলা রাশির বিজনেসে ইমপ্রুভমেন্ট দেখতে পারবো এই সঞ্চারে। যে কোনো ধরনের ওরাল এক্সামিনেশন, ভাইভাতে ইমপ্রুভমেন্ট রয়েছে। আপনার সিভি শর্ট লিস্টেড হয়েছে, আপনি জানেন একটা ইন্টারভিউ আপনাকে বসতে হবে। সেকেন্ড হাউস অ্যান্ড থার্ড হাউসের মধ্যে একটা বেসিক পার্থক্য হচ্ছে একটা রিটেন, একটা মৌখিক। তাই আমরা যখন এডুকেশন দেখি অনেকে হয়তো ভাবেন যে fourth house is education, definitely fourth house is the education, prime house for education, but second house ছাড়া এডুকেশন সম্ভব নয়।
চন্দ্র ছাড়া বেসিক এডুকেশন সম্ভব নয়। মানে চন্দ্র ছাড়া এডুকেশন কেন সম্ভব নয়? আমরা জানি বুধ, আমরা জানি বৃহস্পতি চতুর্থপতি। আরে বাবা, একটা ছোট্ট বাচ্চা, তার এডুকেশন কে দেয়? তার মা দেয় না? মা হচ্ছে সব থেকে বড় গুরু, প্রথম গুরু। মা শিশুকে চাঁদ দেখায়, আমরা শুনেছি না ছোটবেলায়, মা শিশুকে শেখায়, তাই না? তাহলে মা হচ্ছে প্রথম গুরু এবং সেই শেখাটা আসে মৌখিকভাবে দ্বিতীয় ঘর থেকে। তাই সেকেন্ড হাউস যদি কারোর ম্যালফিক হয়, চন্দ্র যদি কারোর মেলফিক হয়, তাহলে এটা বুঝতে হবে যে তার একদম বেসিক এডুকেশনে কিন্তু গলদ থাকতে পারে। এবার কারোর ফোর্থ অতিরিক্ত স্ট্রং, সে সামলে নিল, কিন্তু তারপরেও এটা কিন্তু যে তার একদম ছোটবেলার এডুকেশনে মায়ের থেকে যে শিক্ষা পাওয়ার কথা ছিল সেই এডুকেশনে তার খামতি আছে, তার ডিস্টারবেন্স আছে। Six house important, fourth house important, ninth house important, মূলত ফোর্থ অ্যান্ড নাইন্থ। তবে এখানে সেকেন্ড হাউসের কানেকশানে আমি বলবো ভাইভা, ওরাল এক্সামিনেশন, ভাইভাতে আপনার প্রোগ্রেসের জায়গা আমরা দেখতে পারবো। অনেকে দেখবেন এই সময়ে সিলেকশন হচ্ছে, চাকরিতে সিলেকশন হচ্ছে, নতুন কর্মজীবনের জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। অনেকে আছেন যারা এখনো কোনো কাজের সাথে কানেক্টেড নন, বাট আমি এইটুকু বলে দিচ্ছি কিন্তু আপনি নতুন কাজ পাবেন। অনেক নারী আছেন, অনেক মায়েরা আছেন, বোনেরা আছেন, দিদিরা আছেন আমার, কানেক্টেড নন কিছুর সাথে, বাট একটা ইচ্ছা তো থাকে মনের মধ্যে যে না কিছু একটা ভাই করব। হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রবাবিলিটি দেখছি। দেখুন, আমি আজকের অনুষ্ঠানটা সম্পূর্ণ ভিনাসের ট্রানজিটের উপরে আলোচনা করলাম। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।